নমস্কার বন্ধুরা, mistir rannaghar আপনাদের আরও একবার স্বাগত। আজকে নিয়ে এসেছি বাংলার রান্নাঘরের এক চিরচেনা গন্ধ, কড়াইতে সর্ষের তেল, পাঁচফোড়নের আর কুমড়োর মিষ্টি সুবাস। সহজ উপকরণে অল্প সময়ে একেবারে নিরামিষে তৈরি এই পদ শুধু স্বাদের জন্যই নয়, আমাদের শিকড়ের স্মৃতির সঙ্গেও জড়িয়ে আছে। তো চলুন আজ বানাই এই ঘরোয়া অথচ মন ভোলানো পদ। এর জন্য প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। আমি কিন্তু সমস্ত রান্নাটাই করব সর্ষের তেল নিয়ে। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে নিলাম সামান্য পরিমাণ নুন। আমি প্রথমেই কুমড়ো এবং আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। এবার কুমড়োগুলোকে প্রথমে ভালো করে এই তেলে ভেজে নেব। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য হলুদ। এই হলুদ দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে নেব, নিয়ে এটিকে ভেজে নেব। জন্মাষ্টমীর দিন বাড়িতে যখন পুজোর প্রস্তুতি চলতে থাকে, রান্নাঘরে হয় এই নিরামিষ ভোগের আয়োজন। এক বছর আমার মাকে দেখেছিলাম এই নিরামিষ তরকারি ভোগে দিতে, তারপর থেকে আমিও বানিয়ে থাকি। যখন কৃষ্ণলালার উদ্দেশ্যে আমি এই পদটা রান্না করি, তখন কিন্তু সবসময় চেষ্টা করি যাতে একদম পারফেক্ট হয়। তো কুমড়ো এবার আমার এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলিকে আমি তুলে আলাদা করে নিচ্ছি। এবার যে অবশিষ্ট তেল আছে তার মধ্যে দিয়ে নিলাম একটি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে নেবো পাঁচ ফোড়ন। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে কেটে রাখা আলু আমি এখানে দিয়ে নিলাম। এবারে আলু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ আলু ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটি মশলা রেডি করে নেব। তো এখানে আমি একটি পাত্র নিয়েছি, তার মধ্যে প্রথমেই দিয়ে নেব হলুদ গুঁড়ো, নিয়ে নিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো, নিলাম জিরের গুঁড়ো আর দিয়ে নেবো ধনের গুঁড়ো। এবার কিছুটা পরিমাণ জল দিয়ে আমি মশলাগুলিকে ভালোভাবে মিশিয়ে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
অন্যদিকে এই তরকারিতে ব্যবহার করার জন্য আমি নিয়েছি কিছুটা নারকোল কুড়ানো আর নিয়েছি ছোলা, যে ছোলাকে আমি আগেই ভিজিয়ে রেখেছি, প্রায় 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে দিতে হবে আগে থেকে। আলু আমার এখানে প্রায় ভালো মতো ভাজা ভাজা হয়ে এসেছে। এবার ওই ভিজানো ছোলাগুলি আমি এখানে দিয়ে নিলাম। ছোলাগুলি দিয়ে আলুর সাথে আরও একবার নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ আদা, আর যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাও এখানে দিয়ে নিলাম। এবার সব দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। বাটিতে মশলা ভেজানোর পর একটুখানি যদি নষ্ট করতে তো গায়ে লাগে, তো যে কারণে বাটিটা ধুয়ে জলটাও আমি কিন্তু এখানে ব্যবহার করেছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি নারকোল কোড়া। এবার নারকোল কোড়া দিয়ে আরও একবার ভালোভাবে নেড়েচেড়ে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে সুন্দর সুঘ্রাণ বের হলেই তখন বুঝতে হবে যে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ব্যবহার করছি জল। এই জলটি কিছুটা উষ্ণ গরম জল, সেটি আমি এবার এখানে রান্নার মধ্যে দিয়ে নিলাম। সামান্য নুন আমার মনে হলো এখানে দেওয়ার প্রয়োজন আছে, তাই সামান্য নুন আমি ওপর থেকে দিয়ে নিচ্ছি। দিয়ে এবার আমি ভালোভাবে এগুলিকে একসাথে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ জল। এবার জল দিয়ে চাপা দিয়ে এটিকে সিদ্ধ হতে দেবো। এখানে আমি 80% আলুটিকে সিদ্ধ করে নেব। চলে এসেছে কিছুক্ষণ পর, এখানে আলু আমার সিদ্ধ হয়ে গেছে যতটা প্রয়োজন। এবার ভেজে রাখা কুমড়োগুলি আমি এখানে দিয়ে নেব। কুমড়ো যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং অলরেডি আমি আগে ভেজে নিয়েছি, তাই এটিকে আমি পরে ব্যবহার করছি, কারণ একসাথে দিলে কুমড়ো তখন সম্পূর্ণ গলে যেত। আর দিয়ে নিলাম দুটি চেরা কাঁচা লঙ্কা। সব দিয়ে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে।
এবার এটিকে চাপা দিয়ে আরও কিছুক্ষণের জন্য হতে দিতে হবে। তো এবার চলে এসেছি, অলরেডি কিন্তু এখানে সমস্ত কুমড়ো আলু ভালো মতো একদম সেদ্ধ হয়ে গেছে এবং রান্নাটিও প্রায় আমার শেষের দিকে। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি, দিচ্ছি কিছুটা গরম মশলা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এই সব দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের এই নিরামিষ কুমড়োর ছক্কা। কুমড়োর মিষ্টি সুবাস, তার সাথে নারকলের ছোঁয়া আর আলু সব মিলেমিশে তৈরি হলো ভোগের জন্য একেবারে খাঁটি নিরামিষ ছক্কা। নিবেদনের পর প্রসাদ হিসাবে কিন্তু আমরা সকলে এটিকে গ্রহণ করে থাকি, আর তখন মনে হয় এটি যেন পুজোর সার্থকতা, কারণ এই খাবারের স্বাদে তখন মিশে থাকে ভগবানের আশীর্বাদ। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের আজকের রেসিপিটি কেমন লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।